ভাই কালাভুনা তো অনেক খাইলাম, রিপন ভাইয়ের মতন কালাভুনা তো কোথাও পাইলাম না আমি। এত স্বাদ কেন রিপন ভাই কালাভুনা?
এটা অ্যাকচুয়ালি আপনারাই বলতে পারবেন।
আমরা তো খেয়েছি, কিন্তু এত স্বাদ হওয়ার কারণ কি? এই মাটির চুলা কি?
জি,
মাটির চুলা আর এরকম মানে আপনাদের মতন দক্ষ কারিগরের দরকার, অদক্ষ হলে তো সমস্যা। ভাই নলা দেখলাম আপনাদের, নলাগুলো দেখি একটু, কত বড় বড় সাইজ।
আপনার নলা আপনার
এই যে নলা, এই কি আপনারা কিনে নিয়ে চলে আসেন?
এর চেয়েও বড় হয়।
মানে গরু কাটে ওখান থেকে নিয়ে চলে আসেন?
হ্যাঁ, একটা গরু তো আপনার ধরো চারটে ললা হয়।
দেশি গরু তো নাকি ভাই?
হ্যাঁ, দেশি, একবার অরিজিনাল দেশি।
দেশি অরিজিনাল গরু। পিসগুলো একটু দেখি ভাই, আপনার পিসগুলো, পিসগুলো কেমন? এই যে পিস দেখুন, দেখতে পাচ্ছেন? আপনি রাজশাহীতে আসলে এই পিস পাবেন, তাছাড়া অন্যান্য জেলায় যদি যান এরকম পিস কোথাও পাবেন না ভাই। উত্তরবঙ্গে রাজশাহী জেলায় নহাটা হাটে যদি আপনারা কালাভুনা খেতে চান চলে আসবেন রিপন ভাই। এখানে আরো অনেক দোকান আছে, আপনাদেরকে বলছে না, এখানে আরো অনেক দোকান আছে, তবে রিপন ভাইয়ের কালাভুনার স্বাদ অন্যরকম। সবার স্বাদ তো সব রকম হয় না, কারো হাতের স্বাদ একরকম আর একজনের স্বাদ আর এক রকম।
আর এক জি।
ঠিক আছে, আপনারা আসবেন ভাইয়ের সাথে, এই যে রিপন ভাইয়ের দোকান, তার দোকানে আসবেন, বসবেন। এখানে রান্না হচ্ছে গ্রামীণ পরিবেশে। এই যে পাশে দেখতে পাচ্ছেন ভাত রান্না হচ্ছে, এ পাশে ভাত রান্না হবে, গরম পানি করতে দেওয়া হয়েছে। এই যে এখানে রান্না বান্না হয়, ওখানে খাওয়া দাওয়া হয় রিপন ভাইয়ের। ঠিক আছে ভাই, ধন্যবাদ।